tehari রান্না করা কিন্তু খুবই সহজ আর এটি খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। খুব অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু tehari রান্না করা যায়। আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন পারফেক্টভাবে কিন্তু tehari রান্না করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি উম্মি, আজকে আপনাদের সাথে tehari রেসিপিটি শেয়ার করব। তো প্রথম পর্যায়ে আমরা tehari মশলা তৈরি করে নিব। এর জন্য এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়া করে নিব। তো এবার একটি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ সরিষার তেল। এই রেসিপিটি কিন্তু সরিষার তেলেই করতে হবে। আর tehari রান্নার মূল উপকরণ কিন্তু সরিষার তেল। এবার এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এটিকে কিছুটা সময়ের জন্য মিডিয়াম আঁচে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এবার পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে এটিকে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট সময়ের জন্য ভেজে নিতে হবে। এর ফলে পেঁয়াজ এবং রসুনের কাঁচা গন্ধভাব কিন্তু চলে যাবে। এবার দিয়ে দিব মাংস। এখানে আমি গরুর মাংস নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে নিতে হবে। এবার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস দিয়ে দিয়েছি। এবার এটিকে এর মধ্যে দিয়ে দিব এবং চুলার আঁচ মিডিয়ামে রেখে পাঁচ মিনিট সময়ের জন্য ভাবে রান্না করে নিব। এ পর্যায়ে দিয়ে দিব টক দই। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ টক দই দিয়েছি। টক দই দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দেবো tehari রান্না করার জন্য যে মশলাটা তৈরি করেছিলাম এটা দিয়ে দিব। এবার স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে এবং একটু পর কিন্তু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি জয়ফল গুঁড়া। এখানে আমি হাফ চা চামচ জয়ফল গুঁড়া দিয়ে দিয়েছি এবং লাল মরিচের গুঁড়া দিয়েছি দুই চা চামচ। এখানে দিয়ে দিব তিনটি কাঁচামরিচ। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিব লবণ। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার সময় অবশ্যই চেক করে দিবেন যেন লবণের পরিমাণ বেশি বা কম না হয়। চুলার আঁচ মিডিয়ামে রেখে এটি সিদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু রান্না করে নিব। প্রথম পর্যায়ে পানি দিব না, এখানে মাংস থেকে যে পরিমাণ পানি বের হয়েছে তা দিয়েই এটাকে আমি প্রথম পর্যায়ে রান্না করে নিব। চুলার আঁচ কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, নাহলে কিন্তু তলানিতে ধরে যাবে, আর তলানিতে ধরে গেলে কিন্তু এটি খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে আমি অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিব এবং নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং মশলা কষিয়ে নিব। এভাবে আমি তিনবারে মশলা কষিয়ে নিব। এর ফলে কিন্তু মাংস খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে এবং সিদ্ধ হয়ে যাবে। মাংস রান্না হয়ে গেছে। এবার এখান থেকে আমি মাংসগুলো তুলে নেব এবং মাংসের যে ঝোল ছিল মানে গ্রেভি ছিল এর মধ্যে কিন্তু আমি পোলাওয়ের চাল দিয়ে দিব। এখানে আমি আধা কেজি পরিমাণ পোলাওয়ের চাল দিয়ে দিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে এটিকে ফ্রাই করে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব আমি পানি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, মানে এখানে আমি এক কৌটা পরিমাণ চাল নিয়েছিলাম, এর জন্য আমি দিয়ে দিব দুই কৌটা পানি। এবার দিয়ে দিব পাউডার মিল্ক। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন তেহারির জন্য কিন্তু তেহারির রাইস তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খুব ঝরঝরে হয়েছে, স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন।
এ পর্যায়ে এটিকে একটু স্প্যাচুলার সাথে নেড়েচেড়ে নিব যেন এটা সুন্দরভাবে ঝরঝরে হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব তুলে রাখা মাংসগুলো, যে মাংস রান্না করেছিলাম এগুলোকে এবার দিয়ে দিব। মাংসগুলোকে দিয়ে দেওয়ার পর এটিকে স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব যেন মাংসগুলো খুব ভালোভাবে তেহারির জন্য যে রাইস রান্না করেছিলাম এর মধ্যে মিশে যায়। স্প্যাচুলার সাহায্যে তেহারির সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এটিকে দমে রেখে দিব দশ মিনিট সময়ের জন্য। স্প্যাচুলার সাহায্যে এটিকে খুব ভালোভাবে সমান করে নিয়েছি এবং দমে দিয়ে দিব। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, এর ফলে কিন্তু এটা আরও সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে। সো এবার এটিকে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি দমে রাখার জন্য। দশ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন tehari কত সুন্দর রান্না হয়ে গেছে আর এর টেস্ট কিন্তু অনেক ভালো ছিল। আপনারা যদি আমার রেসিপি ফলো করে তৈরি করেন তাহলে পারফেক্টভাবে tehari রান্না করতে আপনারাও পারবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমার কন্টেন্টগুলোতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন অ্যান্ড আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।